প্রিয় দিনী ভাই ও বোন, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ইখলাস এই ছোট্ট সূরাটি খুবই সুন্দরভাবে সহিশুদ্ধভাবে অল্প সময়ে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি জানি আপনাদের এই ছোট্ট সূরাটি মুখস্থ রয়েছে, কিন্তু মুখস্থর মধ্যে পড়ার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায় অনেক মানুষের। তো সেই দিকে লক্ষ্য করে আজ আমরা এই ভিডিওটি বানাচ্ছি যাতে করে পড়ার মধ্যে যে ভুল ত্রুটি রয়েছে ওইগুলো সংশোধন হয়ে যায়। তো আপনার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সেই ভুল ত্রুটি সংশোধন হয়ে যাবে। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন কুলহু কুলহু ওয়াল্লাহু আহাদ। পড়ুন কুলহু ওয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু ওয়াল্লাহু আহাদ। তারপর আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। অনেক মানুষ আল্লাহু সামাদ বলে, এখানে ভুল উচ্চারণ হচ্ছে, সওয়াবের জায়গায় গুনাহ হয়ে যাবে। সেই জন্য এটা আপনাদেরকে পড়তে হবে আল্লাহু সামাদ, সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। তারপর লাম ইয়ালিদ, পড়ুন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। পড়ুন ওয়ালাম ইউলাদ। তারপর ওয়ালাম ইয়াকুল্লাহু, পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, শুরু থেকে পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এইভাবে করে আপনারা এই সূরাতুল ইখলাস পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কোনো রকম ভুল ত্রুটি হবে না। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।